কে এই মানুষটি যার একটি ছবির শক্তি হাজারো শব্দের চেয়েও বেশি? কে তিনি যিনি ক্যামেরা হাতে তুলে নিয়েছেন নিপীড়িতের কণ্ঠস্বর হয়ে, যিনি শুধু ছবি তোলেন না, বরং ছবির মাধ্যমে তৈরি করেন প্রতিবাদের ভাষা, গড়ে তোলেন প্রতিষ্ঠান আর হয়ে ওঠেন বিশ্বজুড়ে মানবাধিকারের এক উজ্জ্বল নক্ষত্র? আজ আমরা জানব এমনই একজন মানুষের গল্প, যিনি রসায়নের ল্যাবরেটরি থেকে বেরিয়ে এসে জীবনের রসায়ন খুঁজে নিয়েছেন আলোকচিত্রের ফ্রেমে। তার নাম ডক্টর শহিদুল আলম। একাধারে একজন আলোকচিত্রী, সাংবাদিক, শিক্ষক, সমাজকর্মী এবং বাংলাদেশের এক জীবন্ত কিংবদন্তি। চলুন, তার অসাধারণ জীবনের অধ্যায়গুলো একে একে উন্মোচন করা যাক। শহিদুল আলমের জন্ম ১৯৫৫ সালে বাংলাদেশের রাজধানী ঢাকায়। তার বাবা ছিলেন কাজী আবুল মনসুর এবং মা কাজী আনোয়ারা মনসুর। কে জানত ঢাকার এই ছেলেটিই একদিন তার কাজের মাধ্যমে সারা বিশ্বে পরিচিতি লাভ করবেন? তার শিক্ষাজীবনের শুরুটা কিন্তু শিল্প বা সাংবাদিকতা দিয়ে হয়নি। তিনি ছিলেন বিজ্ঞানের ছাত্র। লন্ডনে স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে তিনি জৈব রসায়নে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। কিন্তু গবেষণাগারের চার দেওয়াল তাকে বেঁধে রাখতে পারেনি। তার মন পড়েছিল মানুষের গল্পে, সমাজের নানা ঘাত প্রতিঘাতে, যা তিনি ক্যামেরার চোখে তুলে আনতে চেয়েছিলেন। বিজ্ঞানের জগৎ ছেড়ে তিনি পা রাখলেন আলোকচিত্রের এক নতুন ভুবনে। ক্যামেরাকেই তিনি বানিয়ে নিলেন তার প্রতিবাদের হাতিয়ার, আর ছবিকে করলেন তার অভিব্যক্তির মাধ্যম। ১৯৮৯ সালে তিনি এক যুগান্তকারী পদক্ষেপ নেন, প্রতিষ্ঠা করেন দৃক পিকচার লাইব্রেরি। এটি ছিল শুধু একটি ছবির সংগ্রহশালা নয়, বরং এটি ছিল তৃতীয় বিশ্বের আলোকচিত্রীদের জন্য একটি প্ল্যাটফর্ম, যেখানে তাদের গল্পগুলো বলার সুযোগ তৈরি হয়। এরপর ১৯৯৮ সালে তিনি প্রতিষ্ঠা করেন দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা ফটোগ্রাফি শিক্ষা প্রতিষ্ঠান পাঠশালা। এই প্রতিষ্ঠানটি হাজারো তরুণ আলোকচিত্রীকে স্বপ্ন দেখিয়েছে, তাদের হাতে কলমে শিখিয়েছে কিভাবে একটি ছবি শক্তিশালী হয়ে উঠতে পারে। শহিদুল আলম শুধু প্রতিষ্ঠান গড়েই থামেননি। ২০০০ সালে তিনি শুরু করেন ছবি মেলা নামের এক আন্তর্জাতিক আলোকচিত্র উৎসব, যা আজ বিশ্বের অন্যতম বিখ্যাত উৎসব হিসেবে গণ্য হয়। নেদারল্যান্ডসের বিখ্যাত ওয়ার্ল্ড প্রেস ফটো প্রতিযোগিতায় প্রথম এশীয় হিসেবে বিচারকের দায়িত্ব পালন করে তিনি বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যান। তার কাজের স্বীকৃতি এসেছে দেশ ও দেশের বাইরে থেকে। তিনি পেয়েছেন অসংখ্য পুরস্কার ও সম্মাননা, যার মধ্যে রয়েছে মাদার জোন্স পদক, আন্দ্রে ফ্র্যাঙ্ক ফাউন্ডেশন পুরস্কার, শিল্পকলা পদক, লুসি অ্যাওয়ার্ড এবং চীনের ডালি ইন্টারন্যাশনাল চিত্র প্রদর্শনীতে আজীবন সম্মাননা। ২০১৮ সালে বিশ্বখ্যাত টাইম ম্যাগাজিন তাকে বর্ষসেরা ব্যক্তিত্ব হিসেবে নির্বাচিত করে, যা ছিল এক অসামান্য গৌরব। ২০২২ সালে তিনি ন্যাশনাল জিওগ্রাফিক সোসাইটির দূত হিসেবে নিযুক্ত হন, যা তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার একটি বড় প্রমাণ।
সম্প্রতি 2025 সালে বাংলাদেশ সরকার তাকে একুশে পদকে ভূষিত করে। কিন্তু যে কোনো পুরস্কারের ঊর্ধ্বে তার সবচেয়ে বড় পরিচয়, তিনি একজন আপোষহীন সমাজকর্মী। যখনই দেশে বা বিদেশে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, শহিদুল আলম তার ক্যামেরা নিয়ে রুখে দাঁড়িয়েছেন। 2018 সালে বাংলাদেশে নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের সময় তিনি আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরায় একটি সাক্ষাৎকার দেন। সেই সাক্ষাৎকারের পর 2018 সালের 5ই আগস্ট রাতে আইন প্রয়োগকারী সংস্থার পরিচয় দিয়ে কিছু লোক তাকে তার ধানমন্ডির বাসা থেকে তুলে নিয়ে যায়। তথ্য প্রযুক্তির আইনে তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং 7 দিনের রিমান্ডে নেওয়া হয়। এই ঘটনা বিশ্বজুড়ে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো তার মুক্তির দাবি জানায়। নোবেল বিজয়ী অমর্ত্য সেন, ডেসমন্ড টুটু থেকে শুরু করে লেখিকা অরুন্ধতী রায়, নোম চমস্কি সহ বিশ্বের বহু বরেণ্য ব্যক্তি তার পক্ষে দাঁড়ান। দীর্ঘ আইনি লড়াই শেষে প্রায় 100 দিন কারাবাসের পর তিনি জামিনে মুক্তি পান। এই ঘটনা তার সংগ্রামী জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। তার লড়াই শুধু নিজের দেশের গণ্ডিতে সীমাবদ্ধ থাকেনি। তিনি বিশ্বাস করেন, মানবতার সংগ্রাম কোনো ভৌগোলিক সীমারেখা মানে না। ফিলিস্তিনের গাজায় যখন ইসরায়েলি অবরোধ, গণহত্যা আর দুর্ভিক্ষ চলছিল, তখন তিনি চুপ করে থাকতে পারেননি। ইসরায়েলি গণমাধ্যমগুলো যখন গাজার আসল চিত্র পৃথিবী থেকে আড়াল করতে মিডিয়া ব্ল্যাকআউট তৈরি করেছিল, তখন সেই নীরবতার দেওয়াল ভাঙতে এগিয়ে আসেন তিনি। The freedom flotilla coalition নামের এক আন্তর্জাতিক উদ্যোগের মিডিয়া ফ্লোটিলায় যোগ দেন তিনি, যা ছিল সাংবাদিক, মানবাধিকার কর্মী ও চিকিৎসকদের একটি নৌবহর। তাদের উদ্দেশ্য ছিল জীবনের ঝুঁকি নিয়ে সাগরপথে গাজায় পৌঁছে সেখানকার আসল চিত্র বিশ্বের সামনে তুলে ধরা। 2025 সালের সেপ্টেম্বরে ঢাকার দৃকপাঠ ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি দৃঢ়কণ্ঠে ঘোষণা করেন, গাজায় গণহত্যা চলছে। এই সংগ্রামে যদি আমরা পরাজিত হই, তাহলে মানবজাতি পরাজিত হবে। প্রথম বাংলাদেশি হিসেবে এই বিপজ্জনক অভিযানে অংশ নিতে তিনি ইতালি যান। 50টিরও বেশি নৌকার এই বহরে 44টি দেশের প্রতিনিধিরা ছিলেন। শহিদুল আলমের নৌকায় ছিলেন প্রায় 100 জন যাত্রী, যাদের মধ্যে এক তৃতীয়াংশ সাংবাদিক, এক তৃতীয়াংশ চিকিৎসক আর বাকিরা আয়োজক ও অ্যাক্টিভিস্ট। তাদের এই যাত্রা ছিল অত্যন্ত বিপজ্জনক। এর আগেও এ ধরনের উদ্যোগে ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে, অনেককে হত্যা করেছে, কিন্তু কোনো বিপদই তাকে দমাতে পারেনি। তিনি বিশ্বাস করতেন, আমি যাচ্ছি বাংলাদেশের প্রথম একজন হিসেবে, কিন্তু আমি মনে করি বাংলাদেশের সকল মানুষের ভালোবাসা সঙ্গে নিয়ে যাচ্ছি। এই নৌবহরটি যখন গাজা থেকে 150 নটিক্যাল মাইল দূরে একটি উচ্চ বিপদবহুল এলাকায় পৌঁছায়, তখন সারা বিশ্বের নজর ছিল তাদের দিকে। শহিদুল আলমের জীবন শুধু একজন আলোকচিত্রীর জীবন নয়, এটি একটি প্রতিরোধের গল্প, সত্য বলার অদম্য সাহসের উপনাখ্যান।
তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে শিল্পকে সামাজিক পরিবর্তনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা যায়। তার প্রতিষ্ঠিত দৃক ও পাঠশালা শুধু দুটি প্রতিষ্ঠান নয়, এগুলো এক একটি আলোকবর্তিকা, যা আগামী প্রজন্মকে পথ দেখাবে। তার জীবন ও কর্ম প্রমাণ করে, একজন মানুষ একাই একটি আন্দোলন হয়ে উঠতে পারেন, যদি তার বিশ্বাস থাকে অটুট আর লক্ষ্য থাকে মহৎ। তিনি সেই বিরল মানুষদের একজন, যিনি শুধু ইতিহাস ক্যামেরাবন্দি করেন না, বরং নিজেই ইতিহাস তৈরি করেন।